আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এক পেয়ার সেট নিয়ে আসছি, তো মেশিন সহকারে একদম এই মাল একদম ফুল প্যাকেজ। আর আপনাদের প্রথমেই বলে দিই যে দেখেন একদম ফোর ফোরের মাল, ঠিক আছে, ফোর ফোর হাই, চার ইঞ্চি ভয়েস কল, ষোলো inch speaker, original China speaker, এগুলা ইভি সাউন্ড, ইভি সাউন্ড দেখতে পাচ্ছেন, ইভি সাউন্ডের বডি। তো আপনাদের আমি একে একে সব কিছু দেখাই। তো আগে আমি বডি কন্ডিশন আপনাদের দেখাই। দেখেন একটা কোনো ফাটা ফুটা দাগ স্পট নাই ভাই, কারণ আপনাদের আমি প্রথমেই বলে রাখি এই মালটি আমার দোকানের মাল, ঠিক আছে। আমি মানে রোজার ভিতরে এই মালটি আমি বানাইছি, ঢাকায় থেকে এই মালটি বানাইছি আমি। তো মালটি বিক্রি বলতে পারেন যে ভাই মালটি বিক্রি করে দিচ্ছেন কিসের জন্য তাহলে? তো এই মাল দিয়ে শুধু একটা ভাড়া মারছি ভাই, কারণ এখন বর্তমানে এক লাখ দেড় লাখ টাকা দেওয়া সেট সব সেট কমপ্লিট করে বানালিয়া ভাই, যদি ওই এক হাজার পাঁচশো সাতশো টাকার যদি ভাড়া আসে তো ওগুলো ভাড়া মারে লাভ নাই। ওই জন্যে আপনারা বলতে পারেন যে আমি একটা গায়ের রাগেই এটা বিক্রি করে ফেলে দিচ্ছি, যে এত টাকার বক্স ফেলা থুয়া কোনো লাভ নেই ভাই। এত টাকা দিয়ে বক্স বানালিয়া যদি ওই পাঁচশো এক হাজার টাকার ভাড়া মারাচ্ছে না মারা অনেক ভালো। তো দেখেন আমি বানাইছিলাম এটা, আমি নিজের শখ করেই বানাইছিলাম। তো মালটি বিক্রি করে দিব, রাখবো না আর। দেখেন এক পাটের বক্স, মানে আমার নিজের মনের মতো করে আমি বানালিছি ভাই। যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ফোর ফোরের মাল আমার নিজের মনের মতো করে আমি বানালিছি। তো আপনাদের আর কি বলবো, কোম্পানির এক পেয়ার মাল এক সাইডে বাজাবেন আর এই এক পেয়ার মাল বাজাবেন, আশা করি সেম সেম বাজবে, ঠিক আছে। আর আর এগুলা স্পিকার একদম হাই কোয়ালিটি স্পিকার, ঠিক আছে ভাই। আপনারা ওই জেবিএল আর সেফ চার ইঞ্চি ভয়েস কয়েলের ওগুলা যদি হয় পঞ্চাশ পার্সেন্ট সাউন্ড, আর এটা লাগাবেন সত্তর পার্সেন্ট সাউন্ড হবে। তো আপনাদের আমি সব কিছু বলাই দিলাম, কি বলতে চাচ্ছি আপনারা বুঝতেই পারতেছেন। বডি কন্ডিশন আপনাদের দেখালাম, ফোর ফোর হাই দেখতে পাচ্ছেন, ফোর ফোর হাই, চার ইঞ্চি ভয়েস কয়েল, চার ইঞ্চি ভয়েস কয়েল, ষোলো inch speaker, original fibre coil, fibre coil. আমি যেই ঢাকা থেকে মাল নিয়েছি একদম আমার নিজস্ব বলতে পারেন একটা দোকানের থেকে আমি মাল নেই। তো আপনারা বুঝতেই পারেন আমি অনেক মাল নেই তাদের কাছ থেকে, অনেক সময় পাইকারি মাল আমার কাছে লাগে ঠিকঠাক আমি নেই। তাহলে বুঝতেই পারতেছেন আমি কি দুই নাম্বার মাল নিব না এক নাম্বার মাল নিব সেটা আপনারা বুঝতেই পারতেছেন। একদম ঢালাই, ঠিক আছে। নতুন ব্র্যান্ডের স্পিকার দেখেন, আমি ভিতরে দেখাই কি করে সুপার করা আছে দেখতে পাচ্ছেন। আর একটু আপনাদের ভালো করে স্পিকারটা দেখায়, এই যে দেখতে পাচ্ছেন দুইশো পঁচিশ এম এম মোটা, দেখতেই পাচ্ছেন সব কিছু একদম ঢালাই, একদম নিউ কন্ডিশন মাল, ঠিক আছে ভাই। শুধু একটাই ভাড়া মারছি, সেটা আপনাদের এই যে আমি মাটির উপর থেকে বেড়ে আসি আমি বললাম শুধু একটাই ভাড়া মারছি। তো সেম কোয়ালিটি দেখেন, ভিতরে ফোম করা আছে, একদম কোম্পানির মতো আমি মাল করে নিছি, ঠিক আছে। এই যে দেখেন ফেম মানে ফোম পর্যন্ত করে নিছি, একদম কোম্পানি যেরকম মাল থাকে সেই রকম করার চেষ্টা করছি। ফোর ফুট হাই, চার ইঞ্চি ভয়েস কয়েল, ষোলো ইঞ্চি স্পিকার, দেখতেই পাচ্ছেন। একটারও এখন পর্যন্ত আপনারা বলতে পারেন যে কয়েল কাটছে নাকি ভাই? না ভাই, একটা শুধু ভাড়া মারছি ভাই, তাহলে কয়েল কিভাবে কাটবে আপনারা বলেন। এই যে দেখেন, কোনো কয়েল ময়েল ফাটা নেই, অরিজিনাল। একটাই শুধু খুলছি, এটা খুলিনি, কারণ একটা খুললে আপনারা বুঝতে পারবেন। এই যেটা নেট দেখতেই পাচ্ছেন, ইবি সাউন্ড। তো বলে দিই, শুধু বক্স কিন্তু বিক্রি হবে না ভাই, শুধু বক্স বিক্রি হবে না, বক্সের সঙ্গে প্যাকেজ আছে। এই যে দেখেন, ডেল্টা একটা সেট আছে, আর এই যে ছয় চালানের একটা মিক্সার আছে। দেখেন মিক্সারের সব কিছু কার্টুন মাটুন সব কিছু আছে, কটমট যা আছে ভাই এভরিথিং সব দিয়া দিব। মানে মালের সঙ্গে যা যা আমি কিনছি সব দিয়া দিব। আর এই মালের দাম আপনারা বলতে পারেন যে আপনাদের দামটা আমি বলতেছি না, যারা মাল কিনবেন তারা এক মিনিট ফোনে মানে দু চার পাঁচ টাকা খরচ করে আমার কাছ থেকে দামও শুনে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ এইভাবে দাম বলতেছি না ভাই, অনেকের আইডিয়া নাই যে এই মালের দাম কত হতে পারে, কারো আইডিয়া নাই। তো যারা ফোরের মাল এক কথায় কোম্পানির সাথে বাজাবেন, কোনো সমস্যা নাই, আপনাদের ইচ্ছা, আপনারা বিয়া বাড়ি হোক যেটাই হোক কনসার্ট হোক, এক কথায় যে কোনো ভাড়ার কাজে এটা চালাতে পারবেন, কোনো সমস্যা নাই, যে কোনো যে কোনো। তো আর কি বলবো ভাই, কিছু বলার নাই, সব কিছুই বলে দিলাম। আমার কেউ যদি আমার দোকানেতে আসাও যদি মাল নিতে চান নিতে পারবেন। আমার জেলা বগুড়া, আদমদিঘি থানা, বড় আখিরা আমার দোকান। বা ইচ্ছা করলে কুরিয়ারেও কন্ডিশানে নিতে পারবেন, যে কোনো চৌষট্টি জেলাতে আমি মাল দিয়ে থাকি, কোনো সমস্যা নাই। আমাকে দু চার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, মাল দিয়ে পাঠাবো, মাল খোলা দেখা কুরিয়ারেতে আমি যেটা দেখাচ্ছি এটাই যদি পান তো বাকি টাকা দিয়ে মাল উঠাই নেবেন কন্ডিশানে, ঠিক আছে। আমি সব কিছু বলাই দিই ভাই, অত আর বলতেছি না। তো দেখেন সব কিছু আমি দেখাই দিলাম আপনাদের। আর মালের দাম বললাম না, যারা মাল নিতে চাচ্ছেন, যাদের আশা আছে যে মালটা এটা নেবেন, তারা অবশ্যই এক মিনিট একটু ফোন দিবেন ভাই, ফোন দিয়া দামটা জানা নেবেন, ঠিক আছে। যারা মাল কি বলবো ভাই, আশি নব্বই এক লাখ বা যেটাই হোক, যারা মাল কিনবেন এত টাকা দিয়ে যারা মাল কিনবেন, তো তারা এক মিনিট ফোন হচ্ছে খরচ করে দু চার পাঁচ টাকা খরচ করে ফোনে জিজ্ঞাসা করে নিতে পারবেন, ওটা কোনো সমস্যা না, ব্যাপার না। তো আপনাদের সব কিছুই দেখা দিলাম ভাই, সেট মিক্সার একদম বক্স সহ ফোরের মাল একদম হাই কোয়ালিটি কমপ্লিট। আমি রোজার বিশটার পরে এই মালটা আমি নিয়েছি, ঠিক আছে। নেওয়ার পরে আপনার এই যে আজকে দেয়া মনে হয় রোজার এক সপ্তাহ, মানে ঈদের এক সপ্তাহ পার হচ্ছে, তাহলে ভাবালান এক মাসেরই মালের বয়স না। আর ভাড়া মারছি শুধু একটা ভাড়া মারছি, শুধু একটা এক হাজার টাকার ভাড়া মারছি ভাই, এই জন্যে গায়ের আগেই বিক্রি করে দিচ্ছি। এত টাকার মাল কিনা ওই এক হাজার টাকার ভাড়া, তার চেয়ে তিন ইঞ্চি ভয়েস কলের মাল লাগালেই তো ওই এক হাজার টাকার ভাড়া মারাই তো পড়তা ছিল। তো আপনাদের বুঝাইতে পারছি ভাই যে এত টাকা ফোরের মাল, এত হাই কোয়ালিটি মাল, ওই এক হাজার টাকা দিয়ে ভাড়া মারাচ্ছে, ওই থ্রির মাল এক পেয়ার ওই এক হাজার টাকা দিয়ে ভাড়া মারা অনেক ভালো।
তো কিছু কিছু সাউন্ড সিস্টেম ভাইয়ের জন্য এগুলো অবস্থা, যে থ্রির মাল হোক, আড়াই ইঞ্চি হোক, যেটাই হোক, ওই খালি পঞ্চাশ ইঞ্চি ঠোলার তুলা মনে করেন যে ভাড়া দেয়। তো ভাড়া দিয়ে যে মানে কাস্টমার আর ফেরত দেয় না ভাই, ঠিক আছে, শুধু বডি নতুন নতুন কিনে কাস্টমার ফেরত দেয় না। কাস্টমার ভাবে যে সেই রকম ওই পাঁচশো সাতশো ছয়শো যাই যেটা বলে সেটা দিয়েই বিক মানে ভাড়া দেয়। তো এই জন্যে এখন এই অবস্থা হয়েছে। তো আর কিছু বললাম না ভাই, যা আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ অনেক কথাই বললাম। আর এটা একদম আমার নিজের দোকানের মাল, ঠিক আছে, মালের বয়স এখন পর্যন্ত এক মাসই হয়নি। আপনাদের সব কিছু আমি তো দেখাই দিলাম ভাই। বডি এক পাটের বডি আপনারা দেখতেই পাচ্ছেন, এক পাটের বডি, কোনো সমস্যা নাই ভাই, কোনো সমস্যা নাই, কোনো ফাটা ফুটা দাগ স্পট নাই, আপনাদের তো সব দেখাই দিলাম ভাই। কয়েল টয়েল কোনো চেঞ্জ হয়নি, ফোর ফোর এক্সটি হাই, ঠিক আছে, সব four four X T high, four ফোরের মাল, একদম ফোম করা, সব কিছুই করা আছে। আপনাদের আমি আরও একবার দেখাই দিই, দেখেন করসুপার, দেখেন ভালো মানে করসুপার করা আছে। এই যে দেখেন দুইশো পঁচিশ এম এম মোটা, মানে কি বলবো আপনাদের সব একদম ভালোভাবে আমি দেখাই দিলাম। দেখেন স্পিকার কি স্পিকার লাগানো আছে, দেখেন দেখতে পাচ্ছেন একদম নিউ কন্ডিশন স্পিকার। মানে আমি বলছি যে যত মানে নিউ কন্ডিশন নিউ এর ভিতরে ভালো মানের হচ্ছে একটা স্পিকার দিতে, তো সেভাবেই আমার কাছে দিছে। তো সেই রকম এক কথায় আমি যদি ভাই, আমি ব্যবসায়িক মানুষ, আমি অনেক সেট চালাইছি জানি, অনেক স্পিকার চালাইছি জানি। তো আপনার আর সি এফ জেবিএল ওগুলার মনে করেন খাওয়াই নাই এটার কাছে, ঠিক আছে। ওটা যদি হয় পঞ্চাশ পার্সেন্ট, এটা হবে সত্তর পার্সেন্ট সাউন্ড, বিশ পার্সেন্ট ডিফারেন্স থাকবে, মানে সেই রকম বেস। আর তিন রিংয়ের পেপার দেখেন, পেপারটা তিন রিংয়ের পেপার, বেস কোয়ালিটি লাউড সব একসঙ্গে সারে, সেই রকম সেই রকম। তো আর ভাই ভিডিও বড় করবো না, অনেক বড় হয়ে গেল। যারা মালটি নেবেন অবশ্যই এক মিনিট ফোন দিয়ে আমার কাছ থেকে শুনে নেবেন দাম কি, তাহলেই হবে। আসসালামু আলাইকুম।